জীবনে একটু পরে কি হতে পারে আমরা কেউই জানি না। এত সুন্দর দেশে আছি, এত শৃঙ্খলার দেশে আছি, তারপরেও এমন ঘটনা ঘটে গেছে। একটা গাড়ি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এখানে একটা গাড়ি রোডে নামাতে গেলে হান্ড্রেড পারসেন্ট সিকিউরড হয়েই রোডে নামাতে হয়।
Kan toch niet dat dat alles is wat er overblijft?
Dat is kei raar.
Gewoon een motorblok en het matras.
En die twee stoelen, die dat kan toch niet? Dat heb ik nog nooit gezien.
Die volledig plastiek.
বেলজিয়ামে প্রায় একুশ বছর আমি আছি।
Dat is
একুশ বছরের জীবনে প্রথম দেখলাম এভাবে কোনো গাড়ি পুড়ে যেতে। পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, ভিতরে যাওয়া যাবে না। আর অ্যাকচুয়ালি কারণটাও আমি জানি না কিভাবে এটা হয়েছে। আগুন কেউ লাগিয়ে দিয়েছে না মোটর গরম হয়ে এভাবে আগুন ধরে গিয়েছিল। নর্মালি ইচ্ছাকৃতভাবে কেউ যদি আগুন লাগিয়ে দেয় তার পানিশমেন্ট সে পাবে। এটা একটা আবাসিক এরিয়া, আবাসিক এরিয়ার মধ্যেই ঘটনাটি ঘটেছে। এনিওয়ে, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। খুব কাছ থেকে অ্যাক্সিডেন্টটা দেখে ভীষণ কষ্ট লাগছিল। চিন্তা করছিলাম গাড়ির মধ্যে কেউ ছিল কি না।
পরীক্ষা, এই কারণে স্পেশাল স্যান্ডউইচ বানিয়ে দিলাম। ডিম, নিচে চেরি টমেটো একটু ফ্রাই করে, উপরে সালাদ, উপরে গার্নিশ ব্রাউন ব্রেড। খুব পছন্দ করে খাবে। এই ধরনের খাবার আসলে বাচ্চারা অনেক পছন্দ করে। এক্সাম, এই কারণে তোমার পছন্দের খাবার, প্লিজ।
ধন্যবাদ।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওকে, এনজয় your মিল। এখন টিভি দেখবা না নাকি কম্পিউটার দেখবা?
কম্পিউটার দেখবো।
কি দেখবা, ফিল্ম দেখবা?
হ্যাঁ।
ও, আর আলদিতে স্ট্রবেরি পাইনি, শেষ হয়ে গেছে, কালকে সকালের দিকে যেতে হবে।
ওকে, ভালো।
ওকে, ঠিক আছে, হ্যাঁ এনজয়।
হ্যাঁ। কি সব দিচ্ছ?
খেয়ে দেখো কি দিয়েছি। এটা ভালো লেগেছে?
হ্যাঁ।
ওকে, ফ্রেশ তেজপাতা ড্রাই করে নিচ্ছি, এখন অনেক দিন চলবে।
এটা এখন কিছুতে রাখবা না ভিতরে?
হ্যাঁ, এখন একটু প্রসেস করব, কেটে সুন্দর করে তারপর একটা বক্সে রেখে দেবো।
কাটা লাগে না, এত কষ্ট করার দরকার নেই। যখন ইউজ করো তখন কেটে দিও। আমিও যখন রান্না করতাম তখন কেচি দিয়ে কেটে দিতাম। এখন এইটা করতে গিয়ে অনেক সময় লাগে, তাতে যখন ইউজ করবে একটা একটা করে কেটে নিয়ে দিয়ে দেবা।
আর একটা ফ্লেভারে দিয়েছি চিজ, পেস্তো, আর তুমি যেটাতে গার্নিশ করো সেইটা দিয়ে, এটাও তোমার কাছে ভালো লাগবে। তুমি ফিল্ম দেখছো?
ধন্যবাদ। হ্যাঁ।
ওকে, এনজয়।
ধন্যবাদ।
হাতে বানানো লাল আটার রুটি বাসায় আমি বানিয়ে থাকি, সঙ্গে খুব মজা করে আলু ভাজি। আলু ভাজি তো সবারই অনেক পছন্দ। ফুলকপি, ব্রোকলি, আলু দিয়ে আরও একটা হেলদি ভাজি, সঙ্গে একটা ডিম পোস্ট। এই হলো আমার রাতের খাবার, প্রবাসে বাঙালি খাবার। এটা তো হাতে বানানো রুটির কদর সবসময় কিন্তু অনেক বেশি। মাছে ভাতে বাঙালি, প্রবাসে বাংলাদেশি খাবার খেতে গেলে বেশ অনেকটা সময় ব্যয় করতে হয়। মাছ আমার ভীষণ পছন্দ, তবে এই মাছ রান্না করতে গেলে বেশ অনেকটা সময় ধরে এর অ্যারেঞ্জমেন্ট করতে হয়। মাছগুলি বাংলাদেশি দোকান থেকে কেটে নিয়ে আসি। রুই মাছ আজকে রান্না করব, বেগুন, টমেটো, আলু দিয়ে ঝোল ঝোল করে। আর এখন তো শীতের সময়, বেলজিয়াম যদিও শীতপ্রধান দেশ, রাতের লেপ কখনোই বিছনা থেকে সরাতে হয় না, সামার কিংবা উইন্টার সবসময়ের জন্য। সুপার মার্কেটগুলি কাছে হওয়ার কারণে টুকটাক বাজার সবসময় করতে হয়, তবে আমি না কখনো নাইট শপে ঢুকি না। সুপার মার্কেট থেকে যে জিনিসটা দুই টাকায় কেনা যায়, নাইট শপ থেকে সেই জিনিসটা চার টাকায় কিনতে হবে। এ কারণে আমি কখনোই আমার জিনিস না থাকলেও আমি সুপার মার্কেট থেকেই নেই, নাইট শপে কখনোই যাই না, ওয়েট করি নেক্সট দিনের জন্য। আমার বাসার নেইবার হলো আলদি, আলদি সুপার মার্কেট। আর আমি যখন কাজ থেকে ফিরে আসি লিডল সুপার মার্কেট, দেলের সুপার মার্কেট। তবে এই বাজারগুলি করা হয়েছে আলবার্ট হেন থেকে, নেদারল্যান্ডের একটা সুপার মার্কেট। আমাদের বাসা থেকে আধা ঘন্টা লাগে সাইকেলে যেতে। মুকুল যখন সাইকেল চালাতে যায় এগুলি নিয়ে আসে, আজকে ওই এগুলি নিয়ে আসছে। সব হেলদি, ব্রাউন চাল, ব্রাউন স্পাগেতি, বাদাম, আভোকাদ।
আপেল আলবার্টনের এক কিলো এই আপেলগুলো ভীষণ মজা, মিষ্টি আপেল, ছোট ছোট, খুবই মিষ্টি। জুতো ক্লেনে আপেল চেস, জুত মানে নেদারল্যান্ডে মিষ্টি, খুবই মজার। অল্প একটু বাজার কিন্তু হেলদি বাজার।
মাছ, বেগুন, আলু, টমেটোর তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখতেই ভীষণ লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা হবে। আর ভিডিওর সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন, কেমন লাগছে আপনাদের ভিডিওটা, কে কোথা থেকে ভিডিওটা এনজয় করছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। ফ্রিজের লাউ শাকও রান্না করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। ছোটোবেলা থেকেই গাছ লাগানো আমার ভীষণ পছন্দ।
ছোটবেলা থেকেই গাছ লাগাই, গাছ যত্ন করি, এটা আমার শখের আর একটা পার্ট। দু হাজার ছাব্বিশ সালের জন্য অলরেডি আমি প্রিপারেশন নিয়ে ফেলেছি। মরিচ গাছ বড় হতে একটু বেশ সময় নেয়, আর এখনই মরিচ গাছ লাগিয়ে দিতে হবে, না হলে সময় মতো গাছ বড় হবে না, বাইরে দিতে পারবো না। নর্মালি বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, হিটার সব বাসায় ছাড়া হয়ে গেছে, আর জানলার সাইডেই হলো হিটারটা থাকে, এক্স্যাক্টলি জানলার নিচে। প্রতি বছর চারা উঠানোর জন্য আমি ঠিক এভাবেই জানলার ওখানে টবগুলি রেখে বিচি থেকে চারা উঠাই।
ইউজ করবে নাসায় যাচ্ছে। এর ভিতরে কি সব?
হাউসে যাবে প্লাস্টিক।
অনলাইনে লোশন অর্ডার করেছে, এখন আর ফিজিক্যালি কোথাও গিয়ে জিনিস আনতে হয় না, বাসায় চলে আসে। আসলে মানুষের সময় কমে গেছে, সবাই অনেক বেশি বিজি হয়ে গেছে। এটা একটা গুড সলিউশন। ইয়ানার আর ওর বাবার লোশন এসেছে। ইয়ানার স্কিনও বেশ স্পেশাল, ওর বাবার স্কিনও বেশ স্পেশাল, মানে ভীষণ ড্রাই স্কিন। আমার অবশ্য নর্মাল স্কিন, আমি নিভিয়া লোশনটা ইউজ করি, আর ওদের এই লোশনগুলি লাগবেই। ডাক্তারই ওদের প্রেসক্রাইব করেছে এই লোশনগুলির জন্য, ড্রাই স্কিনের জন্য। আজকের ভিডিওটা আর বড় করছি না, চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। এখন তো রাত, এই কাজটা শেষ করেই আমিও বেডে চলে যাব।